নাইন স্কোয়ার ইন্টু আঠারো টু the power four, নিচে হচ্ছে থ্রি টু the পাওয়ার ষোলো। আচ্ছা, এটা বিভিন্নভাবে করা যাবে, বিভিন্নভাবে করা যাবে। দেখেন আমি করে দিচ্ছি। আপনি এই নাইন স্কোয়ারকে লিখলেন, নাইন স্কোয়ারকে আপনি নাইন ইন্টু নাইন লিখলেন, আঠারো টু the পাওয়ার ফোরকে আঠারো গুণ আঠারো গুণ আঠারো লিখলেন, চারটা। থ্রি টু the পাওয়ার ষোলোকে আপনি লেখেন three square into three square, কয়টা গেল? ষোলোটা না? ষোলোটা না? এখানে কয়টা কাটা যাবে দেখেন, একটা, দুইটা, তিনটা, চারটা। আচ্ছা, থ্রি স্কোয়ার কয়টা কয়টা এখানে ষোলোটা না? থ্রি স্কোয়ার থ্রি স্কোয়ার কয়টা নিলাম? একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, মানে দশটা হয়েছে। দেখেন দশটা হয়েছে, দশটা হয়েছে। আর থ্রি টু the পাওয়ার ষোলো দশটা হয়েছে, আর three to the power six আমি আলাদা করে দিলাম, দেখেন ষোলোটা হয়েছে কিনা। এই নয়, এই নয় কাটা, এই নয়, এই নয় কাটা, এটা নয়, নয় দুগুণি আঠারো। কেন থ্রি স্কোয়ার এতগুলো নিলাম? এই যে আঠারোকে নয় দিয়ে কাটা যায় তাই, নয় দুগুণি আঠারো, নয় দুগুণি আঠারো, নয় দুগুণি আঠারো, মানে আরো একটা আঠারো, মানে three to the power six না নিয়ে থ্রি স্কোয়ার আর একটা নিব, আর three to the power four নিব। এই থ্রি স্কোয়ার দিয়ে আবার হচ্ছে দুই। এখন উপরে থাকতেছে কয়টা দুই? একটা, দুইটা, তিনটা, চারটা, দুই দুগুণি চার, চার দুগুণি আট, আট দুগুণি ষোলো, তাহলে উপরে ষোলো, আর নিচে হচ্ছে three to the power four. Three to the power four কত? থ্রি টু the power four হচ্ছে একাশি, তাহলে ষোলো ডিভাইডেড বাই একাশি। এটা সিম্পলি চিন্তা করবেন, হ্যাঁ, বেশি জটিল করে চিন্তা করলে কিন্তু বিপদ, সিম্পল ভাবে চিন্তা করবেন। ষোলো ডিভাইডেড বাই একাশি, থ্রি টু the power four যে একাশি, যদি না পারেন সরাসরি থ্রি টু the পাওয়ার ফোরকে লিখবেন three square into three square, এই নয় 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 কত? একাশি। হ্যাঁ, এখানে যে থ্রি স্কোয়ার এতগুলো কেন নিছি? কারণ এই আঠারোকেও তো নয় দিয়ে কাটা যায়, তাই থ্রি স্কোয়ার গুলো নিছি বারে বারে, বুঝছেন? এগুলো করতে করতে আপনি অভ্যস্ত হয়ে যাবেন, টেনশন করেন না। না বুঝলে বলেন প্লিজ, কাইন্ডলি রেসপন্স করতে হবে। কাটাকাটি, জাস্ট কাটাকাটি করতে হবে। নেক্সট, দুইশো ছাপ্পান্ন to the power zero point one six into দুইশো ছাপ্পান্ন to the power zero point zero nine. আচ্ছা, এখানে আমরা বেস দেখতে পাচ্ছি দুইশো ছাপ্পান্ন, এখানে বেস দুইশো ছাপ্পান্ন, দুইশো ছাপ্পান্ন বেস সমান। ভাই ক্লাস টাইম চাইলেই তো আমি আর্লি করতে পারবো না, কারণ এখানে যারা কোর্স করে তারা অন্য অন্য জায়গায় আরো কোর্স করে। আর্লি করলে কতটুকু আর্লি করা যায়? পনেরো মিনিট সর্বোচ্চ, নয়টা পনেরো জায়গায় নয়টা করা যায়। চাইলে তো আমি আটটা সাতটা করতে পারবো না। আমার কথা বুঝছেন? আপনি যে দাবিটা করতেছেন সেই দাবিটা তো আরো মানুষের সাথে মিলতে হবে, তাহলেই তো আমি এটা রক্ষা করতে পারবো। সর্বোচ্চ পনেরো মিনিট আগে পিছিয়ে করানো যেতে পারে, তবুও তারপর সবার সাথে আলোচনা সাপেক্ষে।
তাহলে এর উপরে পাওয়ার আছে, বেস যেহেতু সমান আর এখানে যেহেতু গুণ আছে, বেস সমান হলে পাওয়ারগুলো যোগ হয়, তার মানে দুইশো ছাপ্পান্ন to the power zero point one six plus zero point zero nine. এই জিরো পয়েন্ট ওয়ান সিক্স আর জিরো পয়েন্ট জিরো নাইন যোগ করলে কত হয়? যে point one six point zero nine, নয় ছয় পনেরো পাঁচ হাতে এক, এক আর এক দুই, পয়েন্ট পয়েন্ট টু ফাইভ, তার মানে দুইশো ছাপ্পান্ন টু the পাওয়ার এটা হচ্ছে point two five, point two five, ঠিক আছে। আচ্ছা, এখন এই পয়েন্ট টু ফাইভ মানে কত? এই পয়েন্ট টু ফাইভ মানে কিন্তু ওয়ান বাই ফোর। এখন এই দুইশো ছাপ্পান্নকে কি ভাঙা যায় কিনা দেখতে হবে, কারণ অপশনের সাথে ম্যাচ করাতে হবে, অপশনে তো এগুলো নাই। দুইশো ছাপ্পান্নকে লেখা যায় four to the power four, তার উপর আছে ওয়ান বাই ফোর। এবার পাওয়ারে পাওয়ার হবে গুণ, four to the power four into one by four, এই ফোর ফোর কাটা, উত্তর হচ্ছে four to the power one মানে হচ্ছে ফোর। বুঝছেন? উত্তর হচ্ছে ফোর, উত্তর ফোর। ক্লিয়ার কিনা বলেন? ক্লিয়ার কিনা বলেন? এখন এই দুইশো ছাপ্পান্ন মানে যে ভাইয়া four to the power four, এই কথা তো মনে নাও থাকতে পারে, এই জিনিসটা মনে নাও থাকতে পারে। দুইশো ছাপ্পান্ন মানে four to the power four, এটা মাথায় থাকা তো কঠিন। হ্যাঁ কঠিনই তো। তাহলে দুইশো ছাপ্পান্নকে তো এটাও লেখা যায় ষোলো স্কোয়ার লেখা যায়, এটা তো পারবেন, তার উপরে ফোর, পাওয়ারে পরে গুণ, তার মানে ষোলো to the power two into one by four, এই দুই দিয়ে ফোর যাবে দুইবার, মানে ষোলো টু the power half. কোনো কিছুর উপরে পাওয়ার হাফ মানে কি রুট না? তার মানে ষোলো টু the power half মানে রুট ষোলো, আর রুট ষোলো মানে চার, কোনো সমস্যা নাই। আপনার যে দুইশো ছাপ্পান্নকে ফোর টু the পাওয়ার ফোরই লিখতে হবে, not necessary. Okay.